আজকে ভারত এবং নিউজিল্যান্ডের মধ্যকার চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল খেলা হলো। ভারত জিতছে, নিউজিল্যান্ড হারছে, এতে আমার খুব বেশি কষ্ট নেই। আমার কষ্ট শুধু একটা জায়গায়, যে কেন উইলিয়ামসনের জন্য। বেচারা সে দুই হাজার এগারো সাল থেকে খেলতেছে, একটা বারের জন্যেও সে নিজের দলের জন্য কোনো ইভেন্টের একটা বড় কাপ আনতে পারেনি। প্রত্যেকবার সেমিফাইনাল, ফাইনাল পর্যন্ত খেলে এসেছে, কিন্তু প্রতিবারই তারা হেরে গেছে। খুবই কষ্ট লাগলো আসলে লোকটার জন্য, যে একটা মানুষ কতটা হতভাগা হতে পারে। আপনারা বুঝতে পারছেন? টি টোয়েন্টি, এরপর ওয়ার্ল্ড কাপ, প্রত্যেকটা জায়গায় New Zealand semifinal, final, semifinal, final, প্রত্যেকটা জায়গায় তারা হেরে যায়। অন্তত একটা জায়গায় তো তারা জিতবে, তারা পুরস্কারটা নেবে। বেচারাটা কতটা না স্বপ্ন দেখছিল, অন্তত এবার অন্তত কাপটা নেবে। আসলে আমার খুবই খারাপ লাগে আসলে ওর জন্য, খুবই খারাপ লাগতেছে আসলে। বিরাট কোহলি সে তো নয় তার স্বপ্নগুলো পূরণ করতে পারলো। চব্বিশ সালে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ নিল, আবার চ্যাম্পিয়ন্স ট্রফি জিতলো, তার পাওয়ার আর কিছু নেই। কিন্তু কেন উইলিয়ামসনের মতো আসলে অবাগারা অবাগায় থেকে যায়। তারা একাই, তারা অ্যালন ওয়ারিয়র, তারা একাই যুদ্ধ করে যায় দলের জন্য, কিন্তু দিন শেষে তাদের ফলাফলটা জিরো। যাই হোক, কেন উইলিয়ামসনের মতো হতভাগ্য দুর্ভাগ্য ক্রিকেটাররা হয়তো কোনো ইভেন্টে কাপ নিতে পারেনি, কিন্তু আমাদের মতো দর্শকদের ভালোবাসা তারা ঠিকই পেয়েছে। ভারত যতই কাপ পাক, ভারত ভারতের জন্য ঘৃণা থাকবেই, কারণ ভারত কখনোই সঠিকভাবে সঠিক প্রক্রিয়ার মাধ্যমে খেলায় জিততে পারে না। যাই হোক, খুবই খারাপ লাগছে। এখন বাজে একটা বাজতেছে, বাট তবুও খুবই খুবই খারাপ লাগছে আসলে কেন উইলিয়ামসনের জন্য, যে আসলে অন্তত একটা কাপ ডিজার্ভ করা। টি টোয়েন্টি থেকেও অবসর নিয়েছে, আজ থেকে হয়তো ওডিআই থেকেও ওয়ার্ল্ড কাপ নেবে, টেস্ট থেকেও নিয়েছে কিনা তা জানি না। এসব নক্ষত্রগুলো পতন হয়ে যাচ্ছে। অন্তত এখান থেকে আমরা কিছুটা শিক্ষা নিতে পারি যে এসব লোকদের থেকে আমরা আসলে একটা শিক্ষা পাই যে হতাশা থেকে কি লাভ। আপনি কেন উইলিয়ামসনের মতো লোকদের দেখান, এতবার কষ্ট করতেছে, এতবার, কতবার ম্যান। আমরা তো জানি যে মাকড়সা সাতবার যখন পায়নি অষ্টমবারে গিয়ে সারত, কিন্তু দশ এগারো বারো কতবার যে হয়ে গেছে জানি না, তারপরে সে পারেনি। যাই হোক, কেন উইলিয়ামসনের প্রতি সম্মান এবং ভালোবাসা।